আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে নুডলস রান্না করব। পেঁয়াজটা ভালো করে গরম করে নিলাম, তারপরে দুটো ডিম দিয়ে দিলাম। দুইটা ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতেছি, কারণ ভালো করে নেড়ে চেড়ে না নিলে তো ডিমটা সুন্দর করে ফুটবে না। তো সুন্দর করে একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম, লবণটা বুঝে দেখেন নাই। তারপর দিলাম নুডলসের যে মশলাটা, সেই মশলাটা। তো এখন একটু অল্প পরিমাণের হলুদ দিলাম, কেননা হলুদটা না দিলে সুন্দর করে কালারটা হবে না, এই কারণে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এখন অলরেডি নুডলস দিয়ে দিলাম। তো নুডলসটা দেওয়ার পরে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব, কারণ ভালো করে না লাড়লে নুডলসটা মশলা লাগবে না। এই কারণে সুন্দর করে নুডলসটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো অবশ্যই জানাবেন কেমন হলো। আমরা যতটুকু পরিমাণে পারছি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, কেমন সবাই দেখবেন আমার ভিডিওটা। তো এখন সুন্দর করে ম্যাগি মশলাটা দিব, কারণ ম্যাগি মশলাটা না দিলে একটু ভালো লাগবে না। ম্যাগি মশলাটা দিলে অনেক স্বাদ লাগে। তো হয়ে গেল আমাদের নুডলস। তো কেমন হলো বেশি জানাবেন। এখন অল্প পরিমাণে যে ম্যাগি মশলা ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, কারণ ম্যাগি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে না নিলে ভালো লাগবে না। তো কীরকম হলো অবশ্যই কমেন্টে জানাবেন নুডলসটা, আর ভিডিওটা একটু করে দেখবেন। আর এই তো হয়ে গেল নুডলস, মাশাআল্লাহ কত সুন্দর বেড়ে নিলাম। এখন খেয়ে নেব। চলে আসেন আপনারা আমাদের সাথে নুডলস খেতে, কেমন?